সংস্কার নিয়ে একটা কথা চলতেছে। আসলে সংস্কার কি এরা নিজেরাই বোঝে না। বাংলাদেশের একমাত্র সংস্কারক, সংস্কারের সংস্কারক ছিল এই পল্লীবন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ। তিনি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে সংস্কারগুলো করে গেছে, আজকে সেই কথাগুলোই জনগণের সামনে, মানুষের মাঝে এখন এরা উত্থাপিত করতেছে, যেটা আমাদের শ্রদ্ধেয় নেতা পঁয়ত্রিশ বছর আগে বুঝে গেছিল যে বাংলাদেশে এই জিনিসগুলো দরকার। আজকে বাংলাদেশে যে জায়গাতে যাবেন, আজকে যত উন্নয়ন দেখবেন, উন্নয়নের মূল হাতে যখন হাত দেবেন সেখানে আমাদের নেতার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি যা করে গেছেন সব বাংলাদেশের জনগণের পক্ষে করে গেছেন। সে কখনো নিজের জন্য কিচ্ছু করে নাই। তার চিন্তা ভাবনা যে করে গেছে, তার চিন্তা ভাবনা আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, কিন্তু এখন মানুষ বুঝতেছে যে তার চিন্তা ভাবনাগুলো সে কেমন করি। এখনকার রাজনীতিবিদ যারা আছে তারা তাদেরকে এটা নিয়ে রিসার্চ করতে হবে যে এরশাদ সাহেব কীভাবে এতদিন আগে এই কথাগুলো বলে গেছে। এরশাদ সাহেব উন্নয়নের যে কথাগুলো আজকে আমাদের যুব সমাজের মাঝে তুলে ধরতে হবে পার্টির পক্ষ থেকে। আমাদের যারা তরুণ সবাই জনগণের কাছে এরশাদ সাহেবের উন্নয়নের যে বার্তাটা এটা পৌঁছে দেবে। তার উন্নয়নের বার্তাগুলো তো আসলে বলে শেষ করা যাবে না, এত উন্নয়ন বাংলাদেশে সে করেছে। যেমন আজকে মোস্তাফা ভাই বলল high court division, high court division তার মূল চেতনা ছিল যে মানুষ দূর দূরান্ত থেকে একটা হাইকোর্ট ঢাকায়, সেখানে কেন যাবে, খরচপাতি করে বিভিন্ন ব্যয়বহুল একটা ব্যাপার, সেটা চিন্তা ভাবনা করে সে বিভাগে বিভাগে পৌঁছে দেওয়ার একটা প্রস্তাব তার সে বাস্তবায়নও করেছিল, সেটা আবার ঘুরিয়ে আসলো। আমাদের সরকার পতনের পর যখন এরশাদ সাহেব দেখল সে স্বার্থান্বেষী বা কোনো ক্ষমতা জবরদখল যদি করে থাকতো সে অনেক দিন থাকতে পারত, কিন্তু সে কখনোই চায়নি। সে জনগণের ভালো চেয়েছিল। সে বলছিল আমি কারো মৃত্যু চাই না, আমার জন্য কারো মৃত্যু হোক আমি এটা চাই না, আমার হাতে কোনো রক্তের দাগ আমি লাগাতে দেব। সে স্বইচ্ছায় নিজে ক্ষমতার থেকে সরে গিয়েছে, কিন্তু তার একটা কথা ছিল, তার সাথে যারা ওয়াদা।